শুধু গাড়ির টান হবে, খেচ্চা খেচ্চা টান হবে, যত দূর যাওয়া যায়, যত দূর চোখ যাচ্ছে খালি গাড়ি টাইনে যেতে হবে। রাস্তায় হলো টানের, টানের উপরে টান। যেহেতু আমরা বান্দরবন আসছি, রাস্তাও ফ্রি পাইছি আর কর্নারিং করেও শান্তি আছে, তাই গাড়ি টানের উপরে রাখছি। টানের উপরে গাড়ি থাকবো যতক্ষণ চালাইমু গাড়ি এইভাবে চালামু, যা আবার হইব এটা কিছু তো হইব, কারণ আবার আসা হইব কিনা জানি না। টার্নিংগুলো সুন্দর, মাইরা গাড়ি চালাইতেও সুন্দর লাগতেছে, হ্যাভি ফিলিংস। টানে আছি, টান খালি টানের উপরে থাকবো গাড়ি, যত কিছু হয়ে দেখে টানের উপরে গাড়ি রেখে দেবো। টানতে টানতে গাড়ি দরকার পড়লে ইঞ্জিন ফাটাই ফেলাম, তবু টান বাদ দিতেছি না মাগার, টানতেই থাকবো, টানতেই থাকবো। যতটুকু গাড়ির টান আছে এতটুকু টানের উপরে থাকবো, যতক্ষণ চালাইতে পারি টানের উপরে থাকবো। কারণ এত সুন্দর রাস্তা, টান ছাড়া কোনো উপায় থাকবে না, গাড়ির টানের উপরে রাখতে হবে। কারণ গাড়ির টাইনে মজা পাওয়া যাচ্ছে, রাস্তা ফ্রি, সব মিলে আসলে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। গাড়ি টানতে টানতে ভালোই লাগতেছে। গাড়ির টান শুধু এয়ারপোর্ট থেকে যতগুলা গাড়ি যখন নিয়ে যাবো তখন খালি টানের উপরে থাকবো, যতটা টাইনে যাওয়া যায় খেচ্চা টাইনে যাওয়া যায়, কারণ হলে রাস্তাগুলো ফ্রি, টাইনেও মজা পাওয়া যাইতেছে, খুব ভালোই লাগতেছে গাড়ি টানতে টানতে। এখন যতটুকু যাওয়া যায় আর কর্নারিং করে মজা পাওয়া যাইতেছে। আর বান্দরবনের রাস্তা তো বুঝিনি কতটা মজার রাস্তা, তো গাড়ি চালায় সেই রকম ফিলিংস পাইতেছি। গাড়ি টানের পরে থাকবো, কোনো থামাথামি নাই, যতক্ষণ যাওয়া যায় টানের পরে যাওয়া যায়। হেইও টান মারো, হেইও আরও জোরে, হেইও হেইওর উপরে রাখতেছি, কারণ টানের পরে যতটা মজা পাওয়া যায় তার চেয়ে বেশি মজা পাওয়া যায় ওখানে। গাড়ি চালায়ও মজা, দেখেও মজা। রাস্তা দেখো আর গাড়ি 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 টানো, রাস্তা দেখো আর খালি গাড়ি টানো, রাস্তা দেখো আর গাড়ি টানো, টান টানের উপরে আছি। টান ভিডিও নাম্বার হলো 4।